বর্তমান বাংলাদেশে বেশ কিছু দরবার দেখা যায়, যেই দরবারে মহিলাদেরকে বিশেষ বায়াত দেওয়া হয়, মানে মুরিদ বানানো হয় এবং পীর সাহেবের সামনে মহিলারা ওপেন যান। দ্বিতীয়ত উনি বলেছেন, আমার যখন বিয়ে হয় তখন আমার বাপ মা জানতো না যে আমার স্বামী, মানে হবু স্বামী যার সঙ্গে আমার বিয়ে হচ্ছে, তিনি একটা উদ্ভ্রান্ত বিভ্রান্ত বিদাতি মুশরিক পীরের মুরিদ। এখন বাপ মা জোর করে বিয়ে দিয়ে দিয়েছেন, আমিও জানতাম না। বিয়ে হওয়ার পরে এখন আমার স্বামী আমাকে বাধ্য করছে সেই পীরের ওখানে যাওয়া, তাকে সিজদা করা, তাকে ভালোবাসা দেখানো, তার কাছে মাথা নোয়ানো এবং তার হাত আমার মাথায় দিয়ে দোয়া নেওয়া। ইসলামী শরিয়ায় কি বলে? এই বিষয়টি আলোচনা করার আগে আপনারা একটু খেয়াল করেন, সূরা মুমতাহিনার 12 নম্বর আয়াত আল্লাহ তাআলা কি বলছেন? أعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم. يا أيها النبي إذا جاءك المؤمنات আবার দি, আবার দি। يا أيها النبي إذا جاءك المؤمنات يبايعنك على ألا يشركن بالله شيئا ولا يسرقن ولا يبدين ولا يقتلن أولادهن ولا يأتين ببهتان يفترينه بين أيديهن وأرجلهن ولا يعصينك في معروف فبايعهن واستغفر لهن الله إن الله غفور رحيم. সাদাকাল্লাহুল আযীম। দীর্ঘ আয়াত, একটু অর্থটা শুনেন। হে নবী, বিশ্বাসী নারীরা যখন তোমার নিকট এসে বাইয়াত করে এই মর্মে যে, কারা? যারা মুমিনা নারী, কার কাছে? বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে কোনো নারী এসে যখন এই মর্মে বাইয়াত করে, কি কোন মর্মে? দেখেন, তারা আল্লাহর সাথে কোনো শরীক স্থির করবে না, চুরি করবে না, ব্যভিচার করবে না, নিজেদের সন্তান সন্ততিদের হত্যা করবে না, তারা সজ্ঞানে কোনো অপবাদ রচনা করে রটাবে না এবং সৎকার্যে তোমাকে অমান্য করবে না, তখন তাদের বাইয়াত গ্রহণ করো এবং তাদের জন্য আল্লাহর নিকট ক্ষমা প্রার্থনা করো, নিশ্চয় আল্লাহ চরম ক্ষমাশীল, পরম দয়ালু। সুবহানাল্লাহ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে বায়াত হয়েছেন কারা? নারীরা। কেন হয়েছেন?
হয়েছেন কেন? দিন শিখার জন্য, শিরক থেকে বাঁচার জন্য, পর্দার সাথে চলার জন্য, আল্লাহকে পাওয়ার জন্য। বাংলাদেশে এমন অসংখ্য আপনারা ভিডিও ফুটেজ দেখবেন, কারণ প্রত্যেকটা দরবারে যাওয়া আমাদের সম্ভব না, যেই দরবারগুলোতে নারীও চুলে জটা নিয়ে নাচতেছে বাবার সামনে, আবার বাবাও এভাবে জড়ায় ধরতেছে, আবার বাবাও জড়িয়ে ধরে কপালে চুমা দিয়ে সহবত দিতেছে, নাউজুবিল্লাহি মিন জালিক। যেখানে চেহারা দেখা একজন নারীর হারাম কোনো পীর সাহেবের জন্য। কোনো পীর সাহেব কোনো নারীকে স্পর্শ করা তো দূরের কথা, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামানায় এই ধরনের কোনো আচরণ তো ছিলই না। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যদি আজকে জীবিত থাকতেন, এ সমস্ত পীর সাহেবদের খানকা চুরমার করে ফেলাইতেন, এ সমস্ত পীর সাহেবদের কল্লা উড়ায় ফেলাইতেন। সুতরাং কোনো নারী বিশেষভাবে কোনো পীরের বিশেষ মুরিদ হতে পারবে না। হ্যাঁ, কোনো পীর সাহেবকে যদি হক্কানি পীর পেয়ে থাকেন এবং তার কাছ থেকে যদি দিন শিখতে চান, দিন শেখার জন্য সেই পীর সাহেবের কাছে আপনার যেতে পারেন এবং তার কাছ থেকে ইসলামী শরিয়া শিখতে পারেন, তার কাছ থেকে দিন মুজাকারা শিখতে পারেন। যেভাবে ইউটিউব, ফেসবুক থেকে বিভিন্ন ইসলামিক স্কলারদের থেকে আপনারা আলোচনা শুনে থাকেন। আর আপনার হাজব্যান্ড যদি মুশরিক হয়ে থাকে তাকে বোঝান, আপনার হাজব্যান্ড যদি বিদাতি হয়ে থাকে তাহলে আপনি তাকে বোঝান। আপনি বলবেন যে মোহতারাম তালাক দিয়ে দেবো কিনা, তালাকের পর্যায়ে এখনই যাবেন না। যখন দেখবেন যে শিরকের চূড়ান্ত পর্যায়ে চলে গেছে তখন আপনি তার থেকে আলাদা হয়ে যান বা পারিবারিকভাবে বসে আপনারা সিদ্ধান্ত গ্রহণ করবেন। আপনারা প্রথমেই এ বিষয়টি নিয়ে এভাবে আপনারা অ্যাকশানে যাবেন না এবং সংসার ভেঙে দেওয়ার মতো চেষ্টা করবেন না। দেখেন হাদিস শরীফে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি কি বলছেন, আল্লাহর কসম, আল্লাহর নির্দেশিত পথ ছাড়া রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোনোদিন মহিলাদের ওয়াদা গ্রহণ করেননি এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাত কোনোদিন অপরিচিত মহিলার হাত স্পর্শ করে নাই। হাদিসের মধ্যে কি বলছেন, ওয়ামা মাসাত কাফু রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ রাসূলের হাত কোনো অপরিচিতা কোনো নারীর হাত স্পর্শ করে নাই। সুতরাং আমাদেরকে এটা খেয়াল করতে হবে। তাদের ওয়াদাবদ্ধ হওয়ার পরেই তিনি মৌখিকভাবে বলে দিতেন, তোমাদের বায়াত গ্রহণ করলাম। তা আল্লাহ রাসূলের বায়াত আর বর্তমান পীরদের বায়াত, স্বামীর টাকা চুরি করে নিয়ে যে পীর সাহেবের হাতে দিচ্ছে, পরে স্বামী বউ পিটাইছে, এমন ঘটনাও বাংলার জমিনে ঘটেছে এবং সংসার পর্যন্ত ভেঙে যায়। সুতরাং এগুলো খেয়াল করতে হবে। আপনার ঘরে স্বামীর খেদমত করেন না, আর পীর সাহেবের পা ধরিয়া দুধ দিয়ে পীর সাহেবের পাও ধুয়ে দেন, এই পীর আপনারা জান্নাতে নেবে না, এই পীর আপনারা জাহান্নামে নেবে। আল্লাহ তাআলা আমাদেরকে বোঝার তৌফিক দান করুন, আমিন।